দেখেন তো লেখা আছে না মিনি, এই যে মিনিকেট চাল, তাই না? লেখা আছে না? লেখা আছে পঞ্চাশ কেজির, তাই না? রেট লেখা আছে, দাম লেখা নেই। আপনি যদি রেট না দেন তাহলে যিনি কিনে নিয়ে গেলেন উনি তো বিক্রি করবেন, উনি ইচ্ছা মতো তখন দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ পান, ওটা আমরা ভেরিফাই করতে পারি না। আর আপনি যখন রেটটা দিয়ে দিবেন ক্যাশ মেমোতে, তখন উনি চাইলেও বেশি দামে বিক্রি করতে পারবেন না। তখন তাদেরকে মনিটরিং করা, তাদের কার্যক্রম মনিটরিং করা আমাদের জন্য একটু সহজ হয়, জনগণ সুফলটা পেয়ে থাকে। ছিল না, আপনি তো গোটা মিরপুর এলাকা সহ গোটা ঢাকা মহানগরে সাপ্লায়ার, ইম্পোর্টার আপনি, তাই না? তো আপনি যদি এই অবস্থা হয়, এবং আপনার নামে অনেকগুলো কমপ্লেন আছে, একটা হচ্ছে বিক্রি করেন এক রেটে, দু একজনকে ক্যাশ মেমো দেন আর এক রেটে, বেশি রেটে, কম রেটে, এরকম করেন। আবার কাউকে কাউকে ক্যাশ মেমো দেন না, যে রেটে বিক্রি করলেন আন্ডার ভয়েস অথবা ওভার ভয়েস করেন।
ওভার হয়েছে। দেখি একটু রসিদটা একটু দেখি, কাস্টমারদের যেটা দেন।
দেখান তো স্যার,
চব্বিশ, এই যে
চব্বিশে
আমরা যে এটা কিভাবে মিলাবো বলেন, আপনার তো মূল্য তালিকা নাই। আপনি যে দাম ডিক্লেয়ার করছেন সেই দামে বিক্রি করছেন কিনা আমি কিভাবে বুঝবো বলেন?
যে আজকে কয় তারিখ বলেন তো?
চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ। তাহলে দশ দিন আগে আমরা চোদ্দ তারিখের কথা যদি বলি, এই চোদ্দ তারিখে কত রেটে বিক্রি করছেন এই তিনটা?
চোদ্দ তারিখে রসুন বিক্রি করছিলাম আপনার তেত্রিশশো আশি, চৌত্রিশশো এমন।
তেত্রিশশো আশি থেকে চৌত্রিশশো। এখন আজকে বিক্রি করছেন চৌত্রিশশো।
বিশ তিরিশ।
মঞ্জুর বলেন তো,
মঞ্জুর তো
ওই চোদ্দ তারিখে হ্যাঁ দশ দিন আগে কত ছিল?
দশ দিন আগে ছত্রিশশো, পঁয়ত্রিশশো আশি।
পঁয়ত্রিশশো আশি থেকে ছত্রিশশো।
জি,
এখন কত করে বিক্রি করছেন?
এখন বর্তমানে এটা রেট হচ্ছে আপনার সাতত্রিশশো বিশ, তিরিশ, পঞ্চাশ।
সাতত্রিশশো বিশ থেকে সাতত্রিশশো পঞ্চাশ,
এটা কয় কেজির বস্তা? এটা
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি।
চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ।
আর মোজাম্মেল, এই যে মোজাম্মেলের কথাই যদি আমরা ধরি, এটাও পঞ্চাশ কেজি বস্তা, তাই না? পঞ্চাশ কেজি। এখন এই পঞ্চাশ কেজি চালের বস্তা আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল হচ্ছে দশ দিন আগে, আজকে সেটি বেড়েছে হচ্ছে চার হাজার সত্তর টাকা। তো তাহলে এই যে বেড়ে গেল, কারণটা কি?
কারণ তো স্যার এটা হচ্ছে মিলাররা যেভাবে রেটটা আমরা হয়তো মার্জিন আমরা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মার্জিন করে আমরা বিক্রি করি।
মানে মিলাররা বাড়িয়ে দিয়েছে।
জি
এখন আমি যদি আপনাকে পাল্টা কোশ্চেন করি, সেটি হচ্ছে যে আপনার এখানে হাজার হাজার বস্তা চাল আছে, লক্ষ লক্ষ বস্তা বলা যায়।
জি স্যার।
যেহেতু আপনি গোটা এলাকায়, মিরপুর এলাকায়, ঢাকা মহানগর গোটাটাই আপনি সাপ্লাই দেন, এই চালের দাম মনে করেন যদি মিলাররা বাড়িয়েও থাকে, মানে তর্কের খাতিরে ধরলাম বাড়িয়েছে, তো ওই বাড়ানোর যে প্রভাব সেটি আপনার কাছে আসতে তো অনেক দিন লাগার কথা।
জি
কারণ আপনার এখানে লক্ষ লক্ষ বস্তা আছে,
হুম
চলো।
এগুলো আগেকার রেটে ক্রয় করা, এগুলো তো আগেকার রেটে বিক্রি করার কথা আপনার ছিল। এখন মিলাররা বললেন বাড়িয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আপনি এখানকার যে লক্ষ লক্ষ বস্তা আছে মজুদ, সেগুলো আপনি বাড়িয়ে দিলেন, তাহলে এটা কি যৌক্তিক হবে কিনা?
হুম
আপনি বুঝতে পারছেন আমাদের পয়েন্ট?
জি স্যার।
ওই প্রভাবটা এখানে আসার কথা আরো অনেক পরে, যখন মিলাররা কমিয়ে দেয় তখন তো আপনি কমান না। আপনি বলেন কি আমার এখানে এত হাজার বস্তা বা লক্ষ বস্তা ক্রয় করা আছে, এগুলো আগে রেট ছিল, এগুলো শেষ হবে তারপর আমরা কমাবো, এই তো।
শেষ হবে, তারপরে তারপরে নতুন দাম। আর আপনার এই স্টক রেজিস্টারটা আনবেন।
হ্যাঁ এখানে আসছে, হ্যাঁ আসছে আমরা, হ্যাঁ
স্টক।
হ্যাঁ, কত এখন মজুদ আছে আপনার এখানে চাল, এটা একটু
জি
ও
দেখবো আমরা।
হ্যাঁ, এটা
আচ্ছা ঠিক আছে।
স্টক রেজিস্টার মেনটেন করেন?
হ্যাঁ
আচ্ছা, একটু বের করেন।
আপনাকে আমরা তো বললাম আমরা অনেকদিন যাবত এই বিষয়গুলো আমরা তদন্ত করছি, বুঝছেন?
জি
আপনি ব্ল্যাঙ্ক ভাউচার দেন কেন বলেন তো?
হ্যাঁ, ব্যাংক বলতে দেওয়া যাবে।
দেওয়া যাবে কেন বলেন?
না না, কাস্টমারকে দেন কেন?
রেট লেখা থাকবে না কত রেটে বিক্রি করছেন?
দাম ছাড়া লেখেন কেন?
আজকে কয় তারিখ?
চব্বিশ তারিখ।
চব্বিশ, বাইশ তারিখের একটা দেখেন তো, এটা আপনার না?
জি জি
এই যে এই যে ব্ল্যাঙ্ক দিয়েছেন, কোনো রেট দেননি, দেখেন তো রেট দিয়েছে, দেখেন তো লেখা আছে না মিনি, এই যে মিনিকেট চাল, তাই না? লেখা আছে না? লেখা আছে পঞ্চাশ কেজি, তাই না? রেট লেখা আছে, দাম লেখা নেই।
স্যার আমি একটু দেখতে পারি?
হুম, দেখেন।
দেখেন তো এই যে Rashid agro food products limited, এই চালটা বিক্রি, রশিদের চাল বিক্রি করছে, রেট দেন না কেন? আপনি যদি রেট না দেন তাহলে যিনি কিনে নিয়ে গেলেন উনি তো বিক্রি করবেন, উনি ইচ্ছা মতো তখন দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ পান, ওটা আমরা ভেরিফাই করতে পারি না।
হ্যাঁ
আর আপনি যখন রেটটা দিয়ে দিবেন ক্যাশ মেমোতে, তখন উনি চাইলেও বেশি দামে বিক্রি করতে পারবেন না। তখন তাদেরকে মনিটরিং করা, তাদের কার্যক্রম মনিটরিং করা আমাদের জন্য একটু সহজ হয়, জনগণ সুফলটা পেয়ে থাকে। তার মানে এটাই দিয়েছেন, এটা তো অ্যাকসেপ্টেবল না। বলেন আপনি রেট ছাড়া আপনি মূল্য তালিকাও দেননি, ক্যাশ মেমো তো মূল্য লিখে দিচ্ছেন না, দুইটাই সমস্যা তো। আপনি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের দুইটা বিষয় থাকবে, একটা হচ্ছে আজকে যেহেতু মূল্য তালিকা দেননি, আবার এই যে এমআরপি লিখে দিচ্ছেন না, এটা একটা অপরাধ তো, এটা অপরাধ না? না আপনার কি মনে মনে হয় অপরাধ হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
এই জন্য আমরা একটা
ইয়ে আপনার তো আর গোডাউন আছে? গোডাউন কোথায়?
হ্যাঁ এই যে এখানে
গোডাউন আছে গোটা এলাকা তাদের
কত বললেন? দশ হাজার কত টন?
দশ হাজার মেট্রিক টন বলেছে।
বর্তমানে আট দশ হাজার টন আছে মাল।
তা আপনি এত রেখেছেন কেন? আপনার তো তিনশো মেট্রিক টনের বেশি রাখা যাবে না তো পাইকারি।
আপনার লাইসেন্স কি বলেছে? লাইসেন্স ফুড গ্রেনস লাইসেন্স কি বলেছে?
তিনশো মেট্রিক টন তিরিশ দিন আপনার রাখার অনুমতি, তাই এত বেশি আপনি কিভাবে রাখছেন?
আজকে যেহেতু তেইশ চব্বিশ তারিখ, তাহলে পনেরো দিনের তথ্য, ক্রয়ের ক্যাশ মেমো এবং বিক্রি করেছেন, এই যে বিক্রয়ের যে পাকা ক্যাশ মেমো দিয়েছেন, মুড়িটা নিয়ে আসবেন আমাদের কাছে আগামীকাল সাড়ে নয়টায় আসবেন।
চব্বিশ বিক্রয়ের ক্যাশ।
কারণ বাজার আসতে হবে।
হ্যাঁ, কারণ বাজার, ওই যে আপনি তো সবই চিনেন, টিসিবি ভবন, লিফটের আট সিপি সাহেব,
এখানে আপনার মূল্য তালিকা আমরা দেখতে পাই নাই এবং ক্রয় রসিদও আপনি সংরক্ষণ করেন নাই, দুইটা বিষয়ে পাওয়া গেল।
জি
তারপরে মজুদ সংক্রান্ত একটা ঝামেলা পাওয়া গেল, এটা আমরা কালকে আরো অধিকতর তদন্ত দেখব, ঠিক আছে?
ওই লাইসেন্স গুলো নিয়ে আসবেন, আপনার যত লাইসেন্স আছে সবগুলো ফটোকপি নিয়ে আসবেন।
ওই স্টক রেজিস্টার সহ আসবেন। আপনার একজন পাইকারি চাল ব্যবসার জন্য সর্বোচ্চ তিনশো মেট্রিক টন রাখার অনুমতি আছে তিরিশ দিন, এর বেশি হলে এটা আইনের ব্যত্যয়, আপনার লাইসেন্সও বাতিল হতে পারে। আমরা এটা তদন্ত করে দেখবো আর কি বিষয়টা, ঠিক আছে? আপনি যে মূল্য তালিকা প্রদর্শন করেন নাই তার জন্য আপনার এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে। তারপরে আপনি রসিদ দেখাতে পারেন নাই, সেটার শাস্তিও একই, দুই অপরাধে আপনার দুই বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে।
এটা
আপনার অপরাধ কি স্বীকার করছেন? ভুল হয়েছে?
অবশ্যই স্যার।
এখন আপনাদেরকে এগুলো সংশোধন করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন মূল্য তালিকা হালনাগাদ করবেন এবং রসিদ সবসময় দোকানে সংরক্ষণ করবেন, এটা আইনে বলা আছে, আপনার লাইসেন্সেও বলা আছে। এবং ওই যে স্টক রেজিস্টার সেটাও সঠিকভাবে মেনটেন করতে হবে। তা আপনার এই যে দুই তিনটা অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো, এবং একই সাথে আর কালকে আপনি অফিসে গিয়ে আমাদেরকে ব্যাখ্যা প্রদান করবেন, আমরা এগুলো যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত জানাবো আমরা, ঠিক আছে?
সতর্ক এটি।